যুক্তরাষ্ট্রে বিক্ষোভের প্রস্তুতি নিচ্ছে আওয়ামী লীগ, তার মধ্যেই নিউ ইয়র্কে পৌঁছালেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ভাবুন তো কি হতে পারে, অপমান, অপদস্থ, এমনকি আরো ভয়ঙ্কর কিছু ঘটাও অসম্ভব নয়। কারণ ডক্টর ইউনূসের তো নিজস্ব কোনো রাজনৈতিক দল নেই, নেই নিজস্ব কর্মী সমর্থকও, যারা বিদেশের মাটিতে গিয়ে তাকে ঘিরে প্রোটেকশন দেবে। আর ঠিক সে কারণেই জাতিসংঘ সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনে অংশ নিতে তিনি সঙ্গে নিয়েছেন তিন রাজনৈতিক দল বিএনপি, জামায়াত ও এনসিপির ছয় নেতাকে। তাদের আসলে জাতিসংঘ অধিবেশনে কোনো আনুষ্ঠানিক ভূমিকা নেই, কিন্তু প্রবাসে আওয়ামী লীগের সম্ভাব্য বিক্ষোভ ঠেকাতে এই তিন দলের নেতাদের উপস্থিতি যেন প্রতিরক্ষা বলয়। ব্যানার নিয়ে আগে থেকেই প্রবাসী বিএনপি জামায়াত নেতাকর্মীরা যুক্তরাষ্ট্রের রাস্তায় নেমে পড়েছে। সমান্তরালে আওয়ামী লীগও প্রস্তুত, বিদেশের মাটিতেই মুখোমুখি অবস্থান।
জীবন অবাক না করলে কে করবে আর? 28% মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
এমনই ইঙ্গিত দিয়ে প্রধান উপদেষ্টা যুক্তরাষ্ট্র সফর নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। তিনি প্রশ্ন তুলেছেন, যদি রাজনৈতিক প্রতিনিধিরা তার সাথে না যেত তাহলে কি বিএনপি জামায়াতের নেতাকর্মীরা যুক্তরাষ্ট্রের রাস্তায় নেমে আসতো? না আসলেই বা পরিণতি কি হতো? সোমবার সকালে নিজের ফেসবুক আইডিতে দেয়া এক পোস্টে তিনটি রাজনৈতিক দলের নেতাদের নিয়ে প্রধান উপদেষ্টার যুক্তরাষ্ট্র সফরের কড়া সমালোচনা করেন রাশেদ খান। ক্ষুব্ধ রাশেদ তার পোস্টে লিখেছেন, সরকারের উপদেষ্টারা যত বড় কথাই বলুক না কেন তারা টিকেই আছে রাজনৈতিক দলগুলোর সমর্থন ও সহযোগিতায়। প্রধান উপদেষ্টা বৈষম্য দূর করার কথা বললেও বাস্তবে তিনি আরও বৈষম্য তৈরি করছেন। তিন দলের প্রতিনিধিদের প্রটেকশনের জন্য সঙ্গী করা হয়েছে। সবশেষে তিনি লিখেছেন, প্রধান উপদেষ্টার যুক্তরাষ্ট্র সফর সফল হোক, সার্থক হোক। এর আগে রোববার রাত 11:45টার দিকে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির, জামায়াতের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, জামায়াত নেতা নকিবুর রহমান তারেক এবং এনসিপি নেতা আক্তার হোসেন ও ডাক্তার তাসনিম জারাকে নিয়ে নিউ ইয়র্কের উদ্দেশ্যে এমিরেটসের একটি বিমানে দেশ ছাড়েন প্রধান উপদেষ্টা। যেহেতু কিছুদিন আগেই লন্ডন সফরকালে তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের উপর হামলার চেষ্টা করেছে আওয়ামী লীগ এবং তার আগে একই পরিস্থিতিতে পড়েন প্রেস সচিব শফিকুল আলম, সেহেতু প্রধান উপদেষ্টার এবারের সফর ঘিরে অপ্রীতিকর পরিস্থিতির শঙ্কাও একেবারে উড়িয়ে দেওয়ার মতো নয়। এখন প্রশ্ন একটাই, ডক্টর ইউনূসের এই কূটনৈতিক সফরে রাজনৈতিক নেতাদের উপস্থিতির পিছনে কি কোনো গুরুত্বপূর্ণ কূটনৈতিক বিষয় লুকিয়ে আছে, নাকি রাশেদ খানের ভাষায় তা কেবলই রাজনৈতিক প্রটেকশন সফর? ডেস্ক রিপোর্ট, Jaijaidin.